আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আমরা কোথায় এসেছি মনে হয় বুঝতে পারেন নাই। আমরা কোথায় এসেছি? জান্নাতের বাগানে। আমরা এসেছি জান্নাতের বাগানে। আমরা কখনো চিন্তাও করি নাই, ধারণাও করি নাই যে এই জায়গার মতো জায়গাতে এত বড় এত সুন্দর একটা মাহফিলের আয়োজন করা হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা কখনো ধারণাও করি নাই এই জায়গাতে জান্নাতের বাগান তৈরি হবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন যেই জায়গাকে কবুল করে এমন ভাবে কবুল করে মানুষ কল্পনাও করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমরা এখানে এসেছি কার চাওয়ায়? কেন এসেছি? আল্লাহর সন্তুষ্টি, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে চাওয়ার জন্য। সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষকে সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদতের জন্য। ইবাদতের একটা সময় আসতেছে, সেই সময়ের নাম কি? রমজান। রমজানের আর কয়টা দিন সময় আছে? রমজানের আর সময় আছে মাত্র 6 দিন থেকে 5 দিন অথবা 6 দিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যে তোমরা যারা ঈমান এনেছো, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়ামকে, রোজাকে ফরজ করে দিয়েছি। কেমন ভাবে ফরজ করে দিয়েছি? যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্বপুরুষদের উপরে। কথা বলেন ঠিক কিনা? এই যে সিয়াম, এই যে রমজান, এই রমজানের প্রস্তুতি আমরা কতটুকু নিতে পেরেছি, কতটুকু নবীকে ভালোবাসতে পেরেছি, কতটুকু আল্লাহকে ভালোবাসতে পেরেছি, কতটুকু পেরেছি আমরা? একটা বার নিজের অন্তরকে, নিজের মনকে চোখটা বন্ধ করে প্রশ্ন করেন যে রমজানের জন্য কি প্রস্তুতি নিয়েছেন। এখনো পর্যন্ত আপনি আমি গুনার মধ্যে লিপ্ত রয়েছি, এখনো পর্যন্ত গুনাহ ছাড়তে পারি নাই, এখনো পর্যন্ত গুনাহকে দূরে ঠেলে দিতে পারি নাই। এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বুখারী শরীফের 6308 নম্বর হাদিসের মধ্যে বলতেছেন, ইন্নাল মুমিনিনা ইয়ারা যুনুবাহু কাআন্নাহু কাঈদুন তাহতা জাবাল। একজন ইমানদার মনে করে তার মাথার উপরে গুনাহের পাহাড়। কিসের পাহাড়? একজন ইমানদার মনে করে তার মাথার উপরে গুনাহের পাহাড়। এমন পাহাড়, একজন মানুষের উপরে যদি একটা পাহাড়কে পতিত দেওয়া হয়, একটা পাহাড়কে ফেলে দেওয়া হয়, সে মানুষ কোনোদিন বাঁচতে পারে না। বাঁচতে পারে? মানুষ বাঁচতে পারে না। একজন মানুষের ওপরে যদি গুনাহের পাহাড় থেকে থাকে, দুনিয়াবি কোনো পাহাড় যদি পতিত করে দেওয়া হয়, ফেলে দেওয়া হয়, তাহলে সে কখনো বাঁচতে পারবে না, ধ্বংস হয়ে যাবে। ইমানদার মনে করে মাথার উপরে গুনাহের পাহাড়, আইয়াকা আলা আনফিহি ফাকালা বিহি। ইমানদার মনে করে মাথার উপরে গুনাহের পাহাড় কখন জানি মাথার উপরে পড়ে যাবে আর আমি ধ্বংস হয়ে যাব, আমি ধ্বংস হয়ে যাব। প্রক্ষান্তরে একজন পাপাচার ব্যক্তি, ওয়া ইন্নাল ফাজিরা ইয়ারা যুনুবাহু কাযুবাব মাররা আলা আনফিহি ফাকালা বিহি হাকাযা। পাপাচার ব্যক্তি মনে করে তার গুনাহ যখন সামনে চলে আসে, নাকের সামনে মাছি যেমন ভন ভন করতে থাকে, সেই রকম গুনাহগুলিকে মাছির মতো মনে করে, আর সেগুলোকে বলে চলে যাও, হাকাযা হাকাযা, তুমি এখান থেকে চলে যাও। গুনাহকে মনে করে একজন মাছি, একটা মাছি তার নাকের সামনে চলে এসেছে, এইরকম মনে করে গুনাহকে পাপাচার ব্যক্তি। এই সমস্ত ব্যক্তিরা রমজান যখন চলে আসে, রমজানের পূর্বে যখন প্রস্তুতি নেওয়ার সময়টা চলে আসে, তখনও সে শুধরাইতে পারে না, তখনও সে শুধরাইতে পারে না। রমজান হচ্ছে নিজের পাপ কালিমা যেগুলো আছে মুছে ফেলার মাস। রমজান যখন চলে আসে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে আস-সাওমু লি ওয়া আজওয়াজ ওয়া আনা আজওয়াজি বিহি। রমজান যখন পেয়ে যাবে, রমজান হচ্ছে আমার মাস এবং তার জাযা আমি নিজের হাতে দিই, অন্য কেউ দিতে পারে না। রমজান হচ্ছে আমার মাস। সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শাবান মাস শেষ হয়ে যাইত, এই সময় এসে সাহাবীদেরকে নিয়ে এই রকম ভাবে মজমা তৈরি করতেন। কি তৈরি করতেন? মজমা তৈরি করতেন এবং বলতেন, তোমরা এখানে বসো, আজকে ভাষণ হবে। কেমন ভাষণ? রমজানকে উপলক্ষ করে ভাষণ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার ভাষণ দিচ্ছেন, এই রকম দাঁড়িয়ে আছে, বসে আছে, হাজারো জনতা, হাজারো সাহাবী সামনে বসে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষণ দিচ্ছে। ভাষণের মধ্যে বলতেছে যে রমজান এমন একটা মহান মাস, যেই মাসটার ছায়াতলে তোমরা চলে এসেছো। সুবহানাল্লাহ।
এমন একটা মহান মাস, এখন মহান মাস কিভাবে হয়? মহান মাসটা কিভাবে হয়? অন্য হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, রমজান এমন একটা মাস যেই মাসে বাকি 11টা মাস ধরে জান্নাতকে সুসজ্জিত করা হয়, জান্নাতকে সাজানো হয়। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রমজান যখন চলে আসবে ওই সময় জান্নাতকে সাজানো হয়। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে, ও আমার ফেরেশতারা, তোমরা মন দিয়ে শুনে নাও, কান দিয়ে শুনে নাও, রমজান চলে আসতেছে, এখন জান্নাতকে সাজাইতে হবে, জান্নাতের দরজাগুলিকে খুলে দিতে হবে, জান্নাতগুলি ফুল দ্বারা সাজাইতে হবে, সুঘ্রাণ দিতে হবে, মিশকে আম্বার দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে রমজান মাস আসলে জান্নাতকে সাজাইতে থাকে, এমন ভাবে সাজাইতে থাকে, জান্নাতের মধ্যে সুগন্ধি ছড়ায় দেওয়া হয়, সুগন্ধি মাখায় দেওয়া হয়। ওই সময় জান্নাতের যে হাওয়াটা বয়, যেই বাতাসটা আসে, ওই বাতাসটা এমন ভাবে আসে, জান্নাতের মধ্যে যেই যতগুলো গাছপালা রয়েছে, গাছের যত ডাল রয়েছে, যত পাতা রয়েছে, জান্নাতের যত দরজা রয়েছে, সমস্ত দরজার কড়াগুলি পর্যন্ত দলতে থাকে। সুবহানাল্লাহ। এই হচ্ছে রমজানের বরকত আপনার জন্য, আমার জন্য। আমার মাবুদ, আমার খোদা এই জান্নাতকে সাজাইতেছে, আপনি নিতে পারেন না, নিতে পারেন না। দুর্ভাগা কপাল পোড়া, কপাল পোড়া হওয়ার কারণে জান্নাতকে হাসিল করতে পারেন না। আপনাকে শুধু গিয়ে ধরতে হবে, জান্নাতকে খপ করে ধরতে হবে। এই হচ্ছে আল্লাহর দয়া। সম্মানিত হাজিরিন, জান্নাতকে যখন সাজানো হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন হুরদেরকে এখন বলে, যাও যাও, তোমরা চলে যাও, জান্নাতের বালাখানার মধ্যে চলে যাও। সুবহানাল্লাহ। দুনিয়ার মেয়ে নিয়ে, দুনিয়ার নারী নিয়ে তুমি পাগল হয়ে থাকো, জান্নাতের হুরের কথা একটা বার চিন্তা করলা না, একটা বার চিন্তা করলা না। এখনকার যুবকরা তো এক একজন 10টা 15টা করে প্রেম করে, কথা বলেন ঠিক কিনা? একজন যুবক আরেকজন যুবককে দেখায়, তুই 5টা প্রেম করতেছিস, আমি 10টা করি। কি ভুল বললাম? এক একজনের ফেসবুক আইডি 10টা 15টা, ফেক আইডি, কত কিছু করে যুবকরা নারীদেরকে পাওয়ার জন্য। একটা বার যদি চিন্তা করত, এই যুবক তুমি দুনিয়াতে তোমার দাপটে দুনিয়ার মাটি কাঁপাইতেছো, একটা বার যদি আল্লাহর জন্য সিজদা দিতা, আল্লাহর জন্য রাত্রি জাগরণ করতা, আল্লাহর আরশ পর্যন্ত কাইপা যাইতো। আল্লাহু আকবার।
তুমি যদি দুনিয়াতে একজন নারীর জন্য, তোমার গার্লফ্রেন্ডের জন্য চোখ দিয়ে পানি না বাইর কইরা জাহান্নামের জন্য পানি বাইর করতা, এই পানি তোমার জন্য জাহান্নামকে নিভায় দেওয়ার জন্য জাযা হয়ে যাইত। আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, যেই কথা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন হুরদেরকে বলবে, ও আমার হুরেরা, তোমরা চলে যাও জান্নাতের বালাখানার মধ্যে। জান্নাতের বালাখানার মধ্যে যাওয়ার পরে হুররা বলবে, হে আল্লাহর বান্দা, হে পুণ্যময় বান্দা, তোমরা কে কোথায় আছো? তোমরা কি এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করতে পারো না যে আমাদেরকে কে বিয়ে করবা? আল্লাহু আকবার। হুররা আপনাদেরকে ডাকতেছে, আপনার মতো আমার মতো যুবককে, আপনার মতো মুরব্বীকে হুর ডাকতেছে যে কোথায় আছো, আল্লাহর কাছে চাও আমাকে বিবাহ করার জন্য। আজকে দুনিয়ার গান্দেগি যুক্ত নারীদেরকে নিয়ে পাগল হয়ে রয়েছে। হুররা এখন জিজ্ঞাসা করে জান্নাতের দারোগাকে, রিজওয়ান, হে রিজওয়ান, আজকে কোন রাত, কোন রজনী যে রাত্রিতে জান্নাতের মধ্যে এত সুন্দর করে সাজানো হয়েছে? এখন রিজওয়ান বলে, আজকে হচ্ছে রমজানের প্রথম রজনী, এ রজনীতে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে জান্নাতকে সাজানো হয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। রমজান সামনে চলে আসছে, অথচ আপনি আমি গুনাহ ছাড়তে পারি না। কপাল পোড়া দুর্ভাগ্য, গুনাহ ছাড়তে পারি না। এমন এক সময় রমজান, এই রমজানে দেখা যায় কিছু ব্যক্তি আছে যারা দিনের বেলায় পর্দা করে, রাত্রের বেলায় ঝগড়া করে। কথা বলেন ঠিক কিনা? দিনের বেলায় ঝগড়া করে, পর্দা করে, অর্থাৎ রমজান খালি আসুক, দেখেন কি হয়। চায়ের স্টলগুলোতে পর্দা টাঙ্গানো হবে, হোটেলগুলোতে পর্দা টাঙ্গানো হবে। ওই সময় কিছু মানুষ আছে, যুবক আছে, কিছু মুরব্বী আছে, তারা রাত্রিতে গিয়া বলবে তারাবি 20 রাকাত, কেউ বলবে 8 রাকাত, কেউ বলবে বেতের 1 রাকাত, কেউ বা বলবে বেতের 9 রাকাতও পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? আবার আয়সা দিনের বেলায় পর্দা করবে, আস্তে কইরা টান দিবে সিগারেটে। কি কথা ভুল বলতেছি? আস্তে কইরা টান দিয়া দেখবে সাইড সুইডে কেউ আছে নাকি। দেখে এইদিকে একবার তাকায়, এইদিকে একবার তাকায়, তাকায় দেখে যখন কেউ নাই, আস্তে করে একটা টান দিয়ে পালায় যায়, আরেকটা ফাঁক দিয়ে পালায় যায়। তাই আমি মনে করি এই ব্যক্তি হচ্ছে দুনিয়ার মধ্যে সব থেকে বড় শয়তান। কথা বলেন ঠিক কিনা? এ ব্যক্তি দুনিয়াতে সব থেকে বড় শয়তান। কেন? রমজান মাস আসলে শয়তানের গলায় আর শয়তানের শরীরে জিঞ্জির দ্বারা বেঁধে সমুদ্রের মধ্যে ফেলে দেওয়া হয়। এখন শয়তান তো পৃথিবীতে বেঁচে থাকলো না, তাহলে দুনিয়ায় যে সমস্ত পাপাচার কাজগুলি হচ্ছে যারা করছে তার চাইতে বড় শয়তান আর কেউ হতে পারে? আর কেউ হতে পারে? আর কেউ হতে পারে না। সম্মানিত হাজিরিন, কিছু ধনী ব্যক্তি আছে যারা রমজান মাস আসলে যাকাত দেয়, ফিতরা দেয়, কত কিছু দেয়, কিন্তু রমজানের রোজা রাখার বেলায় নাই। রোজা রাখার বেলায় আমি মাজুর, আমি অসুস্থ, আমার গ্যাস্ট্রিক, আলসার, লিকোরিয়া, কলেরিয়া, কত কিছু, আমার ডায়াবেটিস, খাইতে পারি না, কত কিছু চলে আসে। না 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 না, যখন মরবা তখন বুঝবা যে রমজান কোথায় ছিল, আমরা কি করেছি। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম আহদ ইলাইকুম ইয়া বানি আদম, হে আদম সন্তান, আমি কি তোমাদের কাছে প্রতিজ্ঞা করি নাই? আনি আবুদুনি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদু শাইতান, তোমরা শয়তানের ইবাদত করবে না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, তোমরা শয়তানের ইবাদত করবে না। আল্লাহ রাব্বুল আলামিন, এখন আমরা বলতে পারি তাহলে কার ইবাদত করব, কার কাছে যাব, কার কাছে চাইবো? আল্লাহ রাব্বুল আলামিন শিখায় দিচ্ছেন, বলে দিচ্ছেন, আনি আবুদুনি হাদা সিরাতুম মুস্তাকিম। ও আমার বান্দারা, ও আমার বান্দা, তুমি আমার ইবাদত করো, আমি আল্লাহর ইবাদত করো। এটাই হচ্ছে সরল সঠিক পথ, এটাই হচ্ছে সরল সঠিক রাস্তা। আল্লাহু আকবার। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিচ্ছেন, সেখানে আপনার আমার করতে বাধা কোথায়? কে বাধা দিল আপনাকে? কে বাধা দিয়েছে? আমার পাশে চেয়ারম্যান সাহেব বসে আছে, কোনোদিন বলেছে আপনি আল্লাহর ইবাদত করেন না? কোনোদিন বলেছে নামাজ পড়েন না? কোনোদিন বলেন নাই, আরো বেশি বেশি পড়তে বলে। অথচ আমরা মুসলমান পড়তে পারি না। তোমার জন্ম হয়েছে মুসলমানের ঘরে, অথচ তুমি নামাজ পড়তে পারো না, রোজা করতে পারো না, আর বড়াই দেখাও। সম্মানিত হাজিরিন, আশেপাশে সাইডে অনেকেই বসে আছেন বা দাঁড়িয়ে আছেন, সকলেই প্যান্ডেলের মধ্যে চলে আসলে ভালো হয়। আমি খুব ভালো বক্তব্য দিতেও পারি না, আমি খুব বড় মানের বক্তাও না। আজকে আপনাদের মাঝে যে বক্তা আসছে দেখবেন জায়গা দিতে পারবেন না, কথা বলেন ঠিক কিনা? এইরকম বক্তা এখানে আসছে ইতিপূর্বে? আমি তার ধারে কাছেও না। শুধু আপনাদের খেদমতে, আপনাদের দোয়া নেওয়ার জন্য, নিজের ইসলাহের জন্য বসেছি, এই আর কিছু না।
সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে হুরেরা যখন চলে আসলো, হুরেরা এসে নাচতেছে, হুরেরা এসে ডান্স দিতেছে, হুরেরা এসে ডাকতেছে, ও আল্লাহর বান্দা, ও পুণ্যময় বান্দা, তুমি চাও চাও, আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে চেয়ে বলো আমি ওই হুরকে বিবাহ করতে চাই, ওই হুরকে পেতে চাই। হুররা শিখাই দিচ্ছে দোয়া করো। আপনার আমার দোয়া করতে সমস্যা কোথায়? সমস্যা কোথায়? মৃত্যু এমন একটা জিনিস, সময়, আজকে সময় নষ্ট করতেছো আপনি, আমি সময় নষ্ট করছি, সময়ের পাবন্দ করছি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল আসর, সময়ের কসম, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ হচ্ছে ক্ষতিগ্রস্তর মধ্যে। আজকে মুসলমান তুমি সময়ের প্রবন্ধ করো না। আল্লাহ রাব্বুল আলামিন কোন নির্দিষ্ট সময়ের কসম খাই নাই, আল্লাহ রাব্বুল আলামিন কোন দিনের সময়ের জন্য কসম খাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় কসম খেয়েছেন ওয়াল ফাজর, ফজরের কসম। কিন্তু এই যে সময় ওয়াল আসর, এটা এমন একটা কসম, এটা এমন একটা কসম, যেই কসমটা হইল গিয়া সারা দুনিয়ার যত সময় রয়েছে, আপনার জন্মলগ্ন থেকে আজকে পর্যন্ত যত সময় আছে, আপনার মৃত্যু হয়ে যাবে এই সময়ের পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন কসম খেয়েছেন। এই সময়কে আপনি আজকে নষ্ট করতেছেন। দেখবেন যখন আপনার বুকের উপরে তিন মুঠ মাটি পড়বে তখন বুঝবেন কি হয়, কি হয়, কোথায় যায় আপনার দাপট, কোথায় যায় আপনার দাম্ভিক্য, কোথায় যায় আপনার চেহারা, কোথায় যায় আপনার রূপ যৌবন, কোথায় যায়, এটা বুঝবেন। শুধু সময়টা আসুক, মৃত্যুর সময় যখন চলে আসবে তখন বুঝবেন যে কি হইতে কি হয়ে গেল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনেছি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে একজন ব্যক্তি মারা গেলেন। ব্যক্তি মারা যাওয়ার পরে যখন তার দাফনের ব্যবস্থা করা হইল, তাকে কাফন পরানো হলো। কাফন পরানোর পরে সমস্ত মানুষ দাঁড়িয়ে আছে, জানাজা করবে। কি করবে? জানাজা করবে। জানাজা করার সময় দাঁড়িয়ে আছে, দেখতেছে কাফনের মধ্যে কি যেন লড়তেছে, কি যেন লড়তেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে দেখতেছে কাফনের মধ্যে কি যেন লড়তেছে। হঠাৎ একজন ব্যক্তি মারা গেছে আমাদের সামনে, আমরাই কাফন পরাইলাম, আবার কাফনের মধ্যে কি যেন লড়তেছে, কেলবেল কেলবেল করতেছে। এখন মানুষজন গিয়া দেখতেছে কাফনটা চারছে, আস্তে কইরা চাইরা দেখতেছে একটা সাপ শুধু দংশনের উপরে দংশন করতেছে। আল্লাহু আকবার।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসারীরা ওই সময় যখন সাপকে মারতে গেল, সাপকে মারতে যাওয়ার পরে সাপকে মারবে, ওই সময় সাপ ডাক দিয়া বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। সাপের জবান খুলে গেছে, কালেমা পড়তেছে, মানুষজন অবাক হয়ে গেছে, কি রে সাপ কথা বলে, কালেমা পড়ে, কি ব্যাপার? এখন সাপকে ডাক দিয়া বলতেছে, ও সাপ, তুমি এখানে কেন এসেছো? আল্লাহ রাব্বুল আলামিন সাপের জবান খুলে দিলেন। কি সুবহানাল্লাহ বাড়িতে যাই পড়েন, সুবহানাল্লাহ বাড়িতে পড়বেন, দোকানে যায় পড়বেন, পানের দোকানে, সিগারেটের দোকানে, চায়ের দোকানে যায় সুবহানাল্লাহ পড়বেন। সম্মানিত হাজিরিন, সাপের জবান খুলে দিল আল্লাহ রাব্বুল আলামিন। কে দিয়েছে খুলে? আল্লাহ রাব্বুল আলামিন সাপের জবান খুলে দিয়েছে। এখন সাপকে জিজ্ঞাসা করছে, ও সাপ, তুমি এ ব্যক্তিকে কেন দংশন করতেছ, এ ব্যক্তিকে কেন কামড় দিতেছ? সাপ এখন ডাক দিয়ে বলতেছে, এ ব্যক্তিকে এই কারণেই কামড় দিতেছি, এ কারণেই দংশন দিতেছি যে এ ব্যক্তি যখন দুনিয়াতে বেঁচে ছিল, এ ব্যক্তি যখন দুনিয়াতে বিচরণ করত, তখন সে নামাজের সময় আসলে আজান হয়ে গেলে যখন মুয়াজ্জিম হাইয়া আলাস সালাহ বলে ডাক দিত, এ ব্যক্তি তখন নামাজে আসতো না, এ কারণে আমি তাকে দংশন করতেছি। আল্লাহু আকবার। আল্লাহর মহিমা দেখছেন, দংশন করতেছে কেন? নামাজে আসে না। আজকে আপনার আমার তো নামাজের প্রয়োজন হয় না, কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, বলতেছেন ঠিক, নামাজের প্রয়োজন হয় না। হাই রে মুসলমান, বিবেক বুদ্ধি হারায় গেছে, তাও বলে ঠিক, নামাজের দরকার হয় না। সম্মানিত হাজিরিন, সাপকে বলতেছে, তুমি কেন কামড় দিতেছ? মৃত ব্যক্তি তো এমনিতেই মারা গেছে, আবার কেন তাকে কষ্ট দিতেছ? সাপ এখন বলতেছে, দ্বিতীয় কারণ হইল তার উপরে যাকাত ফরজ হইলে সে কোনো সময় যাকাত দিত না। রমজান মাস আসতেছে, যাকাত দেওয়ার সময় বেশিরভাগ মানুষ রমজান মাসে যাকাত দেয়। এখন তো যাকাতের লুঙ্গি কিনতে পাওয়া যায়, কথা বলেন ঠিক কিনা? যাকাতের কাপড় কিনতে পাওয়া যায়। হাই রে হাই, যাকাতের লুঙ্গি কাপড় আপনি যখন রমজান মাসে গিয়ে দোকানে বলবেন, ভাই দুইটা কাপড়ের দরকার, এখন সে বলবে ভাই যাকাত দিবেন? যাকাতের কাপড়ের দরকার, যাকাত দেওয়া লাগবে। হাই রে হাই, আপনার মায়ের জন্য কাপড় কিনবেন, আপনার বউয়ের জন্য কাপড় কিনবেন, আপনার বোনের জন্য কাপড় কিনবেন, দোকানে গিয়ে বলছেন ভাই তিনটা শাড়ির দরকার, এখন বলবে যাকাত দিবেন? তারাও মনে করছে যাকাতের কাপড় বানাইতে হয়, যাকাতের কাপড় দেওয়া লাগে। সম্মানিত হাজিরিন, সাপ এখন বলতেছে সে যাকাতের সময় হইলে তার উপরে যাকাত ফরজ হইলে কোনোদিন যাকাত দিত না। তৃতীয় নাম্বার হচ্ছে, কথাটা মন দিয়া শুনবেন অমুসলমান, কথাটা দিল দিয়া শুনবেন। তৃতীয় নাম্বার হচ্ছে, এখন সাপ বলতেছে তৃতীয় নাম্বার, এ ব্যক্তি দুনিয়ায় কোনো আলেমের কথা শুনতো না, দুনিয়ায় কোনো আলেমকে সে সম্মান করতো না, এই কারণে আমি তাকে আজকে কামড় দিতেছি। এখন আলেমদেরকে সম্মান করার দরকার আছে না নাই? আমি মনে করি বর্তমান সময়, বর্তমান সমাজে সব থেকে লাঞ্ছিত হচ্ছে আলেম সমাজ। কথা বলেন ঠিক কিনা? সব থেকে বেশি লাঞ্ছিত হয় মসজিদের ইমাম। মসজিদের ইমাম যদি বলে আমার বেতনটা বাড়ানোর দরকার, এখন বলে কি হুজুরের কত লাগে, দুই দিন পর পর বলে বেতন বাড়ান, বেতন বাড়ান। কি রে, এত বেতন বাড়ানোর দরকার কি? কি হয়েছে হুজুরের কয়টা পেট? আরে হুজুরের পেট কয়টা না, তুমি একবার চিন্তা করো তোমার পেট কত বড় হয়ে গেছে। তুমি আরাম খাইতে খাইতে পেটটা বড় করে ফেলেছো। হুজুর যখন বলে 500 টাকা বেতন বাড়ান, তখন বলে কি বেতন বাড়াইতে হবে। তাই আপনাদের কাছে, সকলের কাছে, যারা আপনারা মসজিদের, যারা আপনারা মাদ্রাসার সভাপতি আছেন, তাদের কাছে আবদার, মাদ্রাসা, একজন মাদ্রাসার শিক্ষকের কয় হাজার টাকা বেতন? 7,000 টাকা বেতন, 10,000 টাকা বেতন। আপনার ছেলের প্রাইভেট খরচ তো 10,000 টাকা। কি কথা ভুল বললাম? তা ঠিক বলেন না কেন? আজকে ইমামের বেতন 3,000 টাকা, 2,500 টাকা, 1,500 টাকা, 200 টাকা, পেট চলে? আপনার পান খরচই তো হয় না, আপনার সিগারেট খরচই হয় না, আবার 2,500 টাকা বেতন দেয়। তাই সকলের কাছে আবদার, বেতনটা বাড়ানোর চেষ্টা করবেন। সম্মানিত হাজিরিন, এই যে আলেম সমাজের সম্মান, আলেমদেরকে ইজ্জত করা, এটা আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন আলেমদেরকে সম্মান করতে হবে, আলেমদেরকে ইজ্জত করতে হবে। আল্লাহকে পেতে চাইলে কাকে পাইতে হবে? নবীকে পাইতে হবে। আল্লাহকে যদি পাইতে চান নবীকে পাইতে হবে, নবীকে পাইতে চাইলে আলেমকে পাইতে হবে। আজকে আলেমও দরকার নাই, নবীও দরকার নাই, বাপের জানাজা আমি পড়াবো, আমার ছেলে হলে কানে আজান আমি দিব, সবকিছু আমিই করব, এমন হয়ে গেছে। সম্মানিত হাজিরিন, সময় খুবই কম, মোহাব্বতের সাথে কিছু কথা বলতে চাই কিন্তু পারি না, আসলে ছোট মানুষ তো, সময় অল্প, তাই আপনাদের কষ্ট হচ্ছে বুঝতে, তাহলে শেষ করে দিব। আপনারা বললেও শেষ করব, না বললেও শেষ করব, যেহেতু এশার আজান দিবে।
এশার নামাজ পড়া লাগবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসকে বেশি বেশি ইবাদত করার জন্য তৌফিক দান করেন। সকলে বলে আমিন। রমজানের দুই একটা ফায়দা বলে শেষ করে দেব। এক নম্বর ফায়দা হচ্ছে কিয়ামুল লাইল। না, এক নম্বর ফায়দা হচ্ছে রমজানে যদি কোনো ব্যক্তি রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন রমজানের রোজার সুবহ সাদিক থেকে ইফতার পর্যন্ত তার মুখের মধ্যে যেই দুর্গন্ধ সৃষ্টি হয়, এই দুর্গন্ধ আমার কাছে সব থেকে উৎকৃষ্ট দুর্গন্ধ। সুবহানাল্লাহ। দুর্গন্ধ না সুগন্ধ, উৎকৃষ্ট মিশকে আম্বারের চাইতে, কুস্তুরির চাইতে, হরিণের মৃগ নাভির চাইতে উত্তম সুগন্ধ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। তাই আপনাদের কাছে আবদার, যদি কোনো রোজাদার ব্যক্তি আপনার সামনে দাঁড়ায় আর তার মুখের দুর্গন্ধ আপনার নাকে আসে, আপনি রাগ করবেন না। যেহেতু আল্লাহ এটা পছন্দ করে, আমাকে আরো বেশি পছন্দ করতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে কিয়ামুল লাইল। রাত্রে যদি কোনো ব্যক্তি বেশি বেশি ইবাদত করে, বেশি বেশি নামাজ পড়ে, তারাবি পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন সুবহ সাদিকের সময় সকলকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন, না চাইতেই মাফ করে দিবে। আপনি রাত্রিতে তারাবি পড়ছেন, সারাদিন রোজা রাখছেন, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবে। আরও একটা বিষয়, রমজান মাসে যদি কোনো ব্যক্তি মারা যায়, মুমিন মুসলমান যদি মারা যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত তার কবরে কোনো আযাব দিবে না। সুবহানাল্লাহ। তাই বলে গলায় দড়ি দিবেন নাকি? তাই বলে গলায় দড়ি দেওয়া যাবে না, বিষ খাওয়া যাবে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন রমজানকে বেশি বেশি সওয়াবের, বেশি বেশি ক্ষমা প্রার্থনা করার সময় বানিয়ে দিক। সকলে বলে আমিন। এ কথা বলে আমার কথা শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।